সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমে আমি আমার পরিচয় দিব। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাসা নীলফামারী জেলা, ডিমলা থানা। আমি আনসারে চাকরি করতাম, আমি আনসার কমান্ডার ছিলাম। আমার আজকের ভিডিওটা হবে বেকার ভাইদের নিয়ে, যারা আমার আনসার সহকর্মী ছিল, সহযোদ্ধা ছিল, তাদের নিয়ে, এমনকি যারা প্রবাসী আছি আমরা অনেক কষ্ট করে যারা প্রবাসে আছি, টাকা উপার্জন করার জন্য আমরা দেশ থেকে বাইরে চলে গেছি, তাদের জন্য আজকের এই ভিডিও। এমনকি যারা বাইরে যাব, টাকা সংগ্রহ করতেছি, তাদের জন্য এই ভিডিও উপকার হতে পারে। কারণ হলো, আমরা টাকা পয়সা দিয়ে যখন বাহিরে যাই তখন কিন্তু অন্যের চাকরি করার জন্য যাই। তো অন্যের চাকরি না করে আমরা যদি নিজে নিজের কর্মসংস্থান করতে পারি তাহলে আমাদের অনেক ভালো হবে। কারণ হলো, আমি নিজে চাকরি করতাম, আনসার কমান্ডার ছিলাম। আমার চাকরি শুরু থেকেই মনের একটি আশা ছিল আমি চাকরি বাদ দিব। তো আমি 2010 সাল থেকে চাকরি করছি, মোট 13 বছর চাকরি করছি। 13 বছর চাকরি করার পরে আমি চাকরি বাদ দেই। আমি চাকরিরত অবস্থায় তিলে তিলে টাকা জমিয়ে এই খামারটি করছি। তা আমাকে দেখেও আপনারা শিখতে পারবেন, কারণ আজকালে সৎ পরামর্শ দেওয়ার কিন্তু লোক নাই। আমার এই ভিডিও দেখে যদি আপনার মনে একটু অনুপ্রেরণা হয়, আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। এমনকি আমার প্রাণের দাবি, যারা আমার আনসার সহকর্মী আছে, আনসার ভাই আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এমনকি সাবস্ক্রাইব করবেন। আমি আমার চাকরি জীবনে যত আমার সহকর্মী ছিল, আমি কমান্ডার ছিলাম, গার্ড কমান্ডার ছিলাম, তা আমার যত সৈনিক ছিল, যত সহকর্মী ছিল, সকলেই একটি কথাই বলছে, চাকরি ভালো লাগে না, চাকরি করব না, বাড়ি যায় এটা করব ওটা করব। তো সেই আমরা শুধু বলি, সেই একটা গন্ডি থেকে কিন্তু আমরা কখনো বেরিয়ে আসতে পারি না। তো আমরা যদি সেই গন্ডি থেকে বেরিয়ে আসতে চাই তাহলে আমাদের অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে। আমরা যা বেতন পাই তা অবশ্যই কিছু খরচ করতে হবে, কিছু রাখতে হবে। রেখে আমরা এত এত তো দরকার নাই, একটি গরু ক্রয় করব প্রথমে। আমি যেমন প্রথমে দুইটি গরু দিয়ে শুরু করছি, দুইটি গরু ক্রয় করছিলাম মাত্র 67,000 টাকা দিয়ে। 8 মাস লালন পালন করার পরে সেই 67,000 টাকার দামের গরু আমি 2,05,000 টাকা বিক্রি করি। তো 8 মাসে যখন আমার 2,05,000 টাকা বিক্রি হয় দুটি গরু, তখন থেকেই আমার খামার করার একটি অনুপ্রেরণা তৈরি হয় আমার মনের ভিতর। আমি তখন থেকেই ভাবি আমি আর চাকরি করব না। আমি আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছি যাতে এই চাকরিটা আমার করতে না হয়। তো আল্লাহ তাআলা আমার সেই কান্নাকাটি শুনছে। তো আজকে আমি সফল আল্লাহর রহমতে। আপনারাও চাইলে সফলতার মুখ দেখতে পারবেন। কারণ হলো আপনাদের সেই ত্যাগী হতে হবে। আমি যেমন ত্যাগী, ত্যাগ স্বীকার করে কিছু বেতন খরচ করছি, কিছু জমা করছি, সেই আপনারাও কিছু খরচ করবেন, কিছু জমা করবেন, করে একটি গরু কিনুন। প্রথমে গরু কিনে আপনারা সেই একটি গরু দিয়ে খামার শুরু করুন। চলুন যাই দেখে আসি আজকে সেই ৬৭,০০০ টাকার চালানে আমি অনেক কিছু করছি আল্লাহর রহমতে। আমি ২০১৫ সাল থেকে এই খামারটা বাণিজ্যিক হারে পরিচালনা করি। তো অনেক গরু ক্রয় করি, অনেক গরুই বিক্রি করি, অনেক অনেক কিছুই করছি আল্লাহর রহমতে। আল্লাহর কাছে শুকরিয়া। তো চলুন যাই আমার খামারে আজকে কয়টি গরু, সেই গরুগুলোই আপনাদের দেখাবো যে আসলে ত্যাগ স্বীকার করলে যে অনেক কিছুই হয়, অনেক কিছুই পাওয়া যায়, সেই বিষয়গুলোই আপনাদের দেখাবো। চলুন যাই দেখে আসি আমার সেই খামারের গরুগুলো। দর্শক দেখুন, এই যে আমার খামারের একটি গরু। এই গরুটি আমি মোটামুটি হারে ৩ মাস ৮-১০ দিন আগে কিনছি মাত্র ৫৬,০০০ টাকা দিয়ে। তো সেই ৫৬,০০০ টাকা দামের গরুটি আজকে কত সুন্দর হয়েছে। যখন ক্রয় করছি তখন শুধু হাড় হাড্ডি যুক্ত গরু ছিল। তো আপনারা চিন্তা ভাবনা বাদে যারা খামার করতে চান খামার করুন, সমস্যা তো নাই। কারণ আপনাকে সৎ পরামর্শ কাউ দিবে না। আপনি যেই অবস্থায় আছেন আপনি চিন্তা ভাবনা করুন যে আমি এর চেয়ে ভালো কিছু করব। আমরা যদি নিজের অর্থ দিয়ে নিজে খামার করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই লাভবান হব। দেখুন এই যে এই গরুটি কিন্তু আমার মাত্র ৪৩,০০০ টাকা দিয়ে কেনা। এই যে দেখুন ৪৩,০০০ টাকা দিয়ে এই গরুটি কেনা। তো লাভ আছে ভাই, লাভ আছে। এই যে দেখুন আরেকটি গরু, এই গরুর ভিডিও আপনাদের আমি গত ৩-৪ দিন আগেও দিছিলাম যে এই গরুটি মাত্র ৩৪,০০০ টাকা দিয়ে কিনা, ৩ মাস। দেখুন কেন আমি চাকরি ছাড়ছি, চাকরি ছাড়ার আসলে মূল কারণটা কোথায়? আমি এই খামার করছি, খামারের পাশাপাশি আমি মাছের প্রজেক্ট করছি। তো দেখুন এই যে এই গরুটি আমি বাহিরে বাইর করে আপনাদের ভিডিও দিব। কারণ হলো এই গরুটি কিনছি মাত্র ৫৫,০০০ টাকা দিয়ে। এই গরুটি ১ মাস ৪-৫ দিন হয়েছে কিনছি। এই ১ মাস ৪-৫ দিন যে ব্যাপক পরিবর্তন হয়েছে, এই দেখুন আজকে আমার খামারে মোট ৬০টি গরু। ৬০টি গরু, একটি করে গরু থেকে যদি মাসে খরচপাতি বাদে ৫,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা করেও থাকে, তাহলে কিন্তু আমাদের প্রবাসে যাইতে হয় না কিংবা আমাদের কোনো চাকরি করতে হবে না। কিন্তু আমাদের পরিশ্রমী হতে হবে। জীবনে যে যাহারা যত ভালো কিছু করছে তারা ব্যবসা ব্যতীত কিন্তু কোনো কিছুই করতে পারেনি। চাকরি করে হিসাবের টাকা, চাকরি আমরা করি ঠিক আছে, চাকরি হলো হিসাবের টাকা, ব্যবসা হলো বেহিসাবি টাকা। কারণ হলো ব্যবসা করা এত সহজ না, ব্যবসা সবাই করতে পারে না। ব্যবসা করতে গেলে আপনার মাথায় বুদ্ধি লাগবে, জ্ঞান লাগবে। আর চাকরি একই জিনিস সবাই করতে পারি। আমরা প্রবাসে যাব, একই জিনিস একই কাজ প্রতিদিন করব। কিন্তু ব্যবসা করতে হলে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি সময় আপনার মাথায় ব্রেন খাটিয়ে কিভাবে টাকা উপার্জন করা যায় সেদিকে ধাবিত হতে হবে। আর সেই দিকে যদি আমরা খেয়াল রাখি, ধাবিত হই, তাহলে কিন্তু আমাদের অর্থের অভাব হবে না। যেমন আজকে আমি আনসারে চাকরি করছি, যে আনসারের চাকরি মানুষ কিন্তু মূল্য দিত না, সেই জায়গায় থেকে আমি বেরিয়ে আসছি। কারণ আমার গল্প তো আমার নিজের করতে সমস্যা নেই। মানুষ আনসারের চাকরির কথা শুনে অনেকে অনেক কিছু ভাবতো যে আনসার, আসলে আনসারের চাকরি করে যে আমি টাকা পয়সা উপার্জন করছি, সেই উপার্জনের টাকা দিয়েই আজকে আমি প্রতিষ্ঠিত। তো আপনারা যারা ছোট চাকরি করেন, ক্ষুদ্র চাকরি করেন, আপনাদের সমস্যা নাই তো, আপনারা কিছু কিছু টাকা জমা করুন, জমা করে একটি গরু কিনুন। একটি গরু কিনে আমার মতো প্রথমে একটি কিংবা দুইটি গরু কিনুন। দুইটি গরু ক্রয় করে তারপর আপনারা লালন পালন করে বিক্রয় করুন। দেখুন আপনার চাকরির পাশাপাশি অন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। আপনার আত্মীয় স্বজন, তারপর ভাই ব্রাদার, পিতামাতা সবাইকে নিয়ে সুখে শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।